আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা অদ্ভুত, এটা প্রকৃতির দিকে তাকালেই বোঝা যায়। দেখুন মেঘলা আকাশ কত সুন্দর। মেঘলা আকাশ দেখলে আমাদের মনে নানা অনুভূতির জন্ম হয়। কারো মনে পড়ে যায় ফেলে আসা কোনো স্মৃতি, কারো মনে জাগে অজানা কোনো সুর। এই মেঘেদের আনাগোনা, তাদের ধীরে বয়ে চলা, এ যেন জীবনের প্রতিচ্ছবি। ক্ষণে ক্ষণে পরিবর্তন, ক্ষণে ক্ষণে নতুন রূপ। যখন মেঘ ঘনিয়ে আসে, প্রকৃতিও যেন তার রূপ বদলায়। গাছের পাতাগুলো বাতাসে দোল খায়, পাখিরা নীড়ে ফেরার জন্য ব্যস্ত হয়ে ওঠে। আর মাটির সাদা গন্ধে, সে তো মেঘলা দিনেই এক অবিচ্ছেদ্য অংশ। বৃষ্টির পূর্বাভাস নিয়ে আসে এই মেঘ, যা ধরিত্রকে করে সতেজ, প্রাণবন্ত। মেঘলা আকাশ মানেই যেন এক ধরনের শান্ত আশ্রয়। জানালার পাশে বসে এক কাপ গরম চা হাতে নিয়ে এই মেঘেদের খেলা দেখতে কার না ভালো লাগে। মনে হয় সব কোলাহল থেকে দূরে প্রকৃতির খুব কাছাকাছি এসে দাঁড়িয়েছি। আসলে মেঘলা আকাশের সৌন্দর্য লুকিয়ে আছে তার রহস্যময়তা, তার শান্ত সমাহিত রূপে। সে আমাদের ভাবতে শেখায়, প্রকৃতিতে প্রতিটি রূপই সুন্দর, প্রতিটি মুহূর্তই উপভোগ্য করার মতো। তাই পরের বার যখন আকাশে মেঘ ঢাকবে, মন খারাপ না করে তার দিকে তাকিয়ে দেখুন, খুঁজে পাবেন এক অপার শান্তি, এক স্নিগ্ধ মায়া। আজ আকাশটা কেমন মেঘলা, তাই না? যেন স্নিগ্ধতার চাদর জড়িয়ে আছে চরাচর। সূর্যের তেজ নেই, আছে শুধু এক মায়াবী আলো আঁধারি। এই মেঘলা দিনে প্রকৃতি যেন অন্যরকম সাজে সেজে ওঠে। গাছপালাগুলো আরও সতেজ, আরও সবুজ, পাতাগুলো যেন স্নান করে সেরে উঠেছে এইমাত্র। মেঘলা দিন মানেই বিষণ্ণতা নয়, মেঘলা দিন মানে প্রকৃতির এক স্নিগ্ধ, শান্ত আর মোহনীয় রূপ। এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য মাঝে মাঝে এমন মেঘলা দিনের খুব প্রয়োজন। আপনার চারপাশের প্রকৃতিকে ভালোবাসুন, অনুভব করুন। মেঘলা দিনের সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে? আসলে এটা সকলেরই মনে এক অন্যরকম অনুভূতি জাগায়। মেঘলা দিনের আকাশ এবং চারপাশের প্রকৃতি এতটাই সুন্দর রঙে সেজে ওঠে, আসলে দেখলে মন ভরে যায়। আর গ্রামের টিনের চালের ঘরে যারা থাকেন তাদের অনুভূতিটা অন্যরকম হয়। টিনের চালে ঝরো ঝরো বৃষ্টির শব্দটা শুনতেই কি অস্থির লাগে। আর এই মেঘলা দিনে যদি খিচুড়ি পার্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, সেটা এক অন্যরকম অনুভূতির সৃষ্টি করে। এবং গ্রামের মানুষরা দেখবেন এই মেঘলা দিনে বেশিরভাগ মানুষই ভাজাপুরি খেতে ভালোবাসে, যেমন চাল ভাজা, বাদাম ভাজা, সিমের বিচি ভাজা, কাঁঠালের বিচি ভাজা। এটা অন্যরকমের একটা অনুভূতির সৃষ্টি করে। আপনাদের কাছে মেঘলা দিনের এরকম রূপ, এরকম প্রকৃতি আসলে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এর অনুভূতিটা খুবই ভালো লাগে, খুবই আনন্দদায়ক। তাই তো বসে থাকি মেঘলা দিনের আশায়, কবে আসবে মেঘ, কবে আসবে মেঘ।